আসসালামু আলাইকুম। আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু সীতাহার দেখাবো পাপড়ি জুয়েলার্স থেকে। এখন যেহেতু ওয়েডিং সিজন, আপনারা কিন্তু পাপড়ি জুয়েলার্স থেকে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম। আমরা কিন্তু ঈদ উপলক্ষে প্রচুর পরিমাণে সীতাহারের কালেকশন নিয়ে এসেছি।
কালেকশন করা হয়েছে
একদম হালকা ওজন থেকে ভারী ওজনের সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে চলে এসেছে। আমরা একদম লাইট ওয়েটের যে ছয় আনা সীতাহার সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমি এত ছোট না দেখিয়ে, যেহেতু সামনে বিয়ের সিজন, ঈদের পরে একটা বিয়ের সিজন আছে, সেই উপলক্ষে কিন্তু আমরা হালকা ওজনের অনেক প্রোডাক্টগুলো তৈরি করেছি। আমি এখান থেকে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। এটা দেখেন, এটা খুবই সুন্দর, এটার ওজনও কিন্তু খুবই কম। আর এগুলো প্রত্যেকটা কিন্তু টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে হলমার্ক করা আছে। এগুলো আপনার প্রত্যেকটা কানের দুল ম্যাচিং করা আছে। আপনারা চাইলে কানের দুল সহ নিতে পারবেন এবং কানের দুল ছাড়াও নিতে পারবেন। এটার ওজন হচ্ছে এক ভরি দুই আনা, তেরো আঠারো, তেরো এটা প্রাইস পড়বে এক লক্ষ সাতাশি
এক লাখ সাতাশ হাজার,
এক লক্ষ সাতাশি হাজার
হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর, নিচে কিন্তু খুবই সুন্দর একটা ঝাড় দেওয়া আছে।
কাজ করা,
এটা আমাদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব ডিজাইনার দ্বারা তৈরি করা। এটাও কিন্তু এক ভরি দুই আনা, তেরো বিশ,
এক লাখ সাতাশ হাজার পাঁচশো,
এক লক্ষ সাতাশ হাজার
এক লক্ষ সাতাশ হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, একদম ব্যতিক্রম একটা বেল্টের ভিতর। এটা হচ্ছে মাত্র দেড় ভরি, আঠারো বিশ, আঠারো বিশ টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে
দুই লক্ষ আটান্ন হাজার,
দুই লক্ষ আটান্ন হাজার টাকা।
দুই লক্ষ আটান্ন হাজার,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ভিতরে ওজন হচ্ছে মাত্র এক ভরি দুই রতি, এই দেখাও দুই রতি, এগারো পঁচাশি, এগারো পঁচাশি টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে
এক ভরি দুই রতি,
এক লাখ আটষট্টি হাজার,
এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
এক লক্ষ আটশো
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে এক ভরি এক আনা, বারো উনপঞ্চাশ, বারো উনপঞ্চাশ টোয়েন্টি, এক লক্ষ
এক লক্ষ সাতাত্তর হাজার,
এক লক্ষ সাতাত্তর হাজার,
সাতাত্তর হাজার টাকা। এখানে দেখেন একদম ব্যতিক্রম একটা সেন্টার পিস, এটা খুবই সুন্দর। এটা কিন্তু বাটারফ্লাই স্টাইলে তৈরি করা। এটার ওজন হচ্ছে পৌনে দুই ভরি, একুশ শূন্য তিন, দুই
দুই লক্ষ আটানব্বই হাজার,
দুই লক্ষ আটানব্বই হাজার,
লক্ষ আটানব্বই হাজার টাকা। যারা হালকার ভিতরে চায় এক ভরির ভিতরে, তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন। এটা দেখেন খুবই সুন্দর, অসাধারণ একটা ডিজাইন। এটার ওজন হচ্ছে এক ভরি দেড় আনা, বারো আশি, বারো আশি, এক লক্ষ একাশি হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ একাশি হাজার পাঁচশো,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে এক ভরি এক আনা, বারো সাতান্ন, বারো সাতান্ন টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে এক লক্ষ আটাত্তর হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ আটাত্তর হাজার পাঁচশো,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে এক ভরি এক আনা, বারো আঠারো, বারো আঠারো টোয়েন্টি ওয়ান ক্যারেটের এক
এক লক্ষ তিয়াত্তর হাজার,
এক লক্ষ তিয়াত্তর হাজার,
লক্ষ তেহাত্তর হাজার টাকা। এখান থেকে আমি কিছু ডিজাইন দেখাচ্ছি। দেখেন আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ সীতাহারের কালেকশন চলে এসেছে ঈদ উপলক্ষে। এখানে দেখেন এক ভরি দুই আনা, বারো পঁচানব্বই, বারো পঁচানব্বই টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে
চুরাশি হাজার,
এক লক্ষ চুরাশি হাজার।
এক লক্ষ চুরাশি হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে এক ভরি দুই আনা, তেরো উনচল্লিশ, এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার।
এখানে দেখেন খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন আমি দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা একদমই অসাধারণ একটা ডিজাইন। এটার ওজন হচ্ছে এক ভরি তিন রতি, এক ভরি তিন রতি, বারো শূন্য আট, বারো শূন্য
এক ভরি তিন রতি,
এক লক্ষ একাত্তর হাজার পাঁচশো।
আট, এক লক্ষ
এক লক্ষ একাত্তর হাজার
একাত্তর হাজার
একাত্তর হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
এখানে দেখেন যারা একটু চিকন বেল্টের ভিতরে চায় তাদের জন্য আমাদের কালেকশন। এটা হচ্ছে আপনার সাড়ে তেরো তেরো আনা, এটা হচ্ছে তেরো আনা, nine point four one twenty one,
তেরো আনা,
এক লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো।
এক লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ তেত্রিশ হাজার,
আমি এখান থেকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর, এটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন। এটা বেল্টের চিকন বেল্টের ভিতরে, এটা হচ্ছে এক ভরি চার আনা, চোদ্দো উনআশি, চোদ্দো উনআশি,
দুই লক্ষ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার,
দুই লক্ষ দশ হাজার টাকা। যারা একটু ভারী ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে। আমি এখান থেকে দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর এবং খুবই কম ওজনের ভিতরে। এটা হচ্ছে দুই আনা কম, দুই ভরি, একুশ বিয়াল্লিশ, একুশ বিয়াল্লিশ, টোয়েন্টি টু ওয়ান ক্যারেট ভিতরে
একুশ তিন লক্ষ চার হাজার।
তিন লক্ষ চার হাজার,
তিন লক্ষ চার হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে দুই ভরি বাইশ নিরানব্বই, বাইশ নিরানব্বই, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে
তিন লক্ষ ছাব্বিশ হাজার।
তিন লক্ষ ছাব্বিশ হাজার।
তিন লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এখানে দেখেন তিনটা বেল দিয়ে সীতাহার, এটা খুবই সুন্দর।
থ্রি লেয়ার
এটার ওজন হচ্ছে পৌনে তিন ভরি, পৌনে তিন ভরি, তিরিশ বত্রিশ, তিরিশ বত্রিশ, টোয়েন্টি
পৌনে তিন ভরি,
চার লক্ষ তিরিশ হাজার।
ওয়ান, চার লক্ষ তিরিশ হাজার টাকা।
চার লক্ষ তিরিশ হাজার,
এখানে দেখেন যারা একটু ডাবল বেল্টের ভিতরে গর্জিয়াসের ভিতরে চায় তাদের জন্য কিন্তু অসাধারণ ডিজাইন। বিয়াল্লিশ একাত্তর, সাড়ে তিন ভরি, সাড়ে তিন ভরি,
সাড়ে তিন ভরি,
ছয় লক্ষ ছয় হাজার পাঁচশো।
ছয় লক্ষ ছয় হাজার পাঁচশো। যারা এক বেল্টের ভিতরে একটু গর্জিয়াস চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে তিন ভরি, তেত্রিশ পঁচিশ, তেত্রিশ পঁচিশ, টোয়েন্টি
তিন ভরি
চার লক্ষ বাহাত্তর হাজার।
চার লক্ষ বাহাত্তর হাজার,
ওয়ান ক্যারেটের ভিতরে। এটা দেখেন, এটা হচ্ছে আর একটু গর্জিয়াস, এটা হচ্ছে সাড়ে তিন ভরি, একচল্লিশ পঞ্চান্ন, একচল্লিশ পঞ্চান্ন, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে
পাঁচ লক্ষ নব্বই হাজার।
পাঁচ লক্ষ নব্বই হাজার।
পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা। আমি ডাবল বেল্টের ভিতরে ঝাড় দেওয়া একটা ডিজাইন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর।
এটা হচ্ছে ডাবল বেল্টের মধ্যে
এটার ওজন হচ্ছে চার ভরি, ছেচল্লিশ চল্লিশ, ছেচল্লিশ চল্লিশ, টোয়েন্টি ওয়ান
চার ভরিতে পাচ্ছেন
ছয় লক্ষ আটান্ন হাজার পাঁচশো।
ক্যারেটের ভিতরে ছয় লক্ষ আটান্ন হাজার পাঁচশো।
ছয় লক্ষ আটান্ন হাজার পাঁচশো।
এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে সীতাহারের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই পাপড়ি জুয়েলার্স আসতে হবে। আর পাপড়ি জুয়েলার্স কিন্তু গোল্ড এক্সচেঞ্জ করে দিয়ে থাকে। আপনারা যে কোনো পুরাতন গোল্ড কিন্তু আমাদের কাছ থেকে পাল্টে নতুন প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে।
এছাড়াও কিন্তু আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে আমাদের নিজস্ব প্রতিনিধি পৌঁছে দিয়ে থাকে এবং ঢাকার বাইরে কিন্তু অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। এছাড়াও কিন্তু আমাদের তিনটা শোরুম আছে, পুরান ঢাকা তাঁতীবাজার এবং ইস্টার্ন প্লাস শান্তিনগর এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। এছাড়াও কিন্তু আমাদের নিজস্ব দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আপনারা চাইলে কিন্তু যে কোনো জায়গা থেকে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
আল্লাহ হাফেজ।